আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো চলো আজ আমরা প্রতিফলন ডায়েরি লিখন বাড়ির কাজটি করে ফেলি। তো তোমরা এর মধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো জলদি জলদি, আর অবশ্যই লাইক কমেন্ট করবে। যদি ভিডিওগুলো তোমাদের উপকারে আসে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে রাখবে, এতে তোমাদের উপকার হবে। আমি যখনই ভিডিও আপলোড দিব তোমরা সাথে সাথে পেয়ে যাবে। তো দেখো, আর এর আগে যে পূর্ব যে ভিডিওগুলো তোমরা পাওনি, অনেকে যারা নতুন আছো চ্যানেলটিতে অবশ্যই প্লেলিস্ট চেক করে নিতে পারো, ঠিক আছে? সেখানে পর্যায়ক্রমে সব দেওয়া আছে। তো দেখো এখানে আছে কোরআন হাদিসের নির্দেশনা আমি বা আমরা কিভাবে অনুশীলন করতে পারি। উল্লিখিত শিরোনামের আলোকে শিক্ষকের নির্দেশনা মোতাবেক তোমরা দলে বা প্যানেলে বিভক্ত হয়ে আলোচনা করে উপস্থাপন করো। তো চলো আমরা এই উত্তরটি লিখে ফেলি, উত্তরপত্রে চলে যাই। তো আমরা উত্তরপত্রে চলে এসেছি। দেখো, যেহেতু প্রতিফলন ডায়েরি তোমাদের ডায়েরিতে লিখতে হবে, তো এটা তোমরা ইজিলি লিখতে পারবা, বেশিটা বেশি একটা বড় নয়, সহজে আছে, তোমরা ইজিলি লিখতে পারবা। দেখো, নিচে কোরআন হাদিসের নির্দেশনা কিভাবে অনুশীলন করা যায় তার উপর একটি দলীয় আলোচনা উপস্থাপন করা হলো। সবুজ দল, কোরআন বিশ্ব মানবতার জন্য হিদায়াত লাভের একমাত্র পাথেয়। কোরআন অধ্যয়ন করে এর শিক্ষা আমাদের বাস্তব জীবনে প্রয়োগ করে আমরা উত্তম জীবন গঠন করতে পারি। একমাত্র কোরআনের অনুশীলনই পারে আমাদেরকে হেদায়েতের পথে পরিচালিত করতে। নীল দল, এগুলো সবুজ দল, নীল দল, এগুলো আসলে তোমাদের যে দলে বিভক্ত হয়েছে সে দলের নাম, ঠিক আছে? তোমাদের যে নাম থাকবে দলে সেটা তোমরা দিতে পারো, ঠিক আছে? তো দেখো, নীল দল, আল কুরআন মানব জীবনের সকল সমস্যার সমাধান দিতে সক্ষম। এই কিতাব অনুশীলনের মাধ্যমে মানুষ তার ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, জাতীয় ও আন্তর্জাতিক জীবনের সকল ক্ষেত্রে সমস্যা সমাধান সমাধানে প্রয়োগ করতে পারবে। কেননা আল্লাহ বলেছেন, আমি এই কিতাবে কোনো কিছুই বাদ দেইনি। সূরা আল আনআম আয়াত আটত্রিশ। লাল দল, মানুষের জীবনে সকল ক্ষেত্রের দিক নির্দেশনা কুরআন হাদিসের অনুশীলনের মাধ্যমে লাভ করা সম্ভব। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি তোমাদের জন্য দুইটি জিনিস রেখে যাচ্ছি, যতক্ষণ তোমরা তা মেনে চলবে তোমরা পথভ্রষ্ট হবে না, আর তা হলো আল্লাহর কিতাব ও আমার সুন্নাত। তাই আমরা যত বেশি কুরআন হাদিস অনুশীলন করব আমাদের জীবন তত বেশি সুন্দর ও সাফল্যমণ্ডিত হবে। সাদা দল, আমরা আমাদের জীবনের সকল ক্ষেত্রে কোরআন হাদিসের অনুশীলন করতে পারি। কোরআনের মাধ্যমে আমরা উত্তম জীবন গঠন করতে পারি, কেননা কোরআন হলো পরিপূর্ণ জীবন বিধান, আর এই বিধানের ব্যাখ্যাসমূহ আমরা হাদিসে পেয়ে থাকি। আল্লাহ বলেছেন, আমি আপনার প্রতি কিতাব নাজিল করেছি প্রত্যেক বিষয়ের স্পষ্ট ব্যাখ্যাস্বরূপ। সূরা আন নাহল আয়াত উননব্বই। সুতরাং আমরা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে কোরআন হাদিসের অনুশীলন করতে পারি। এর ফলে আমরা আদর্শ ও সফল জীবন গঠন করতে পারবো। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এই ছিল আমাদের উত্তরপত্রটি, তোমরা লিখে ফেলো প্রতিবেদন সরি প্রতিফলন খাতায়। তো চলো আমরা নেক্সটে চলে যাই।
তো আমরা আমাদের প্রতিফলন ডায়েরিটার কাজ করে ফেলেছি, তোমরা আশা করি বুঝতে পেরেছো এবং খাতায় লিখে ফেলেছো। তোমরা অনেকে আমার কাছে ভিডিওটা বলছো দিতে, ভিডিও ক্লাসটি প্রতিফলন ডায়েরি লিখন, তারপর বাহাত্তর পেজ, আমি সেটা পর্যায়ক্রমে তোমাদের দিয়ে দিয়েছি, প্লেলিস্টে তোমরা চেক করে নিতে পারো, ঠিক আছে? তোমরা নেক্সট ক্লাসটি করবো এখান থেকে তাজবিদ থেকে, ঠিক আছে? তোমরা এগুলো রিডিং করে রাখবে, খুব মনোযোগ সহকারে এগুলো অন্তঃস্থ করে রাখবে, আয়ত্ত না করলে কিন্তু হবে না। কিছু কিছু বিষয় আছে এগুলো মুখস্থ করতে হবে, যেমন ইজহার এর শাব্দিক অর্থ কী, স্পষ্ট করা বা প্রদর্শন করা, ঠিক না? যেমন ইজহার এর শাব্দিক অর্থ স্পষ্ট করা বা প্রদর্শন করা, তো এগুলো তোমরা অবশ্যই, যেমন পারিভাষিক অর্থ হচ্ছে নুন সাকিন তানবিনের পর হুরুফে আলকির ছয়টি হরফের যে কোনো একটি হরফ আসলে উক্ত নুন সাকিন ও তানবিনকে স্পষ্ট করে উচ্চারণ করতে হয়, ঠিক আছে? তো এগুলো অবশ্যই তোমরা ঠিকমতো পড়বো। এখানে উদাহরণ দেওয়া আছে, তানবিনের উদাহরণ, এগুলো তোমরা নিজ দায়িত্ব অবশ্যই খুব সুন্দর করে পড়ে রাখবে। তো আমি নেক্সট ক্লাসটি করবো, এই যে এই দলগত কাজ, ঠিক আছে? এই দলগত কাজটি আমি নেক্সট ক্লাসে করে দেবো সমাধান। এটা হচ্ছে তিরাশি পৃষ্ঠা, তো আমি তিরাশি পৃষ্ঠা সমাধান করে দেবো। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।